আচ্ছা, আজকে আমি যেটা পড়াবো সেটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের অমরা গঠন, অমরা অর্থাৎ প্লাসেন্টা। তো এই প্লাসেন্টা কাদের দেখা যায়? স্তন্যপায়ী প্রাণীদের। তার আগে আমি দুটো টার্মের কথা বলি। একটা হচ্ছে ওভিপ্রাস, OVIPAROUS, oviparous আর ভিভিপ্রাস। কি ওভিপ্রাস হচ্ছে যে সমস্ত প্রাণীতে কি, যে সমস্ত প্রাণী ডিম প্রসব করে, ঠিক আছে, ডিম পাড়ে, তারা হচ্ছে ওভিপ্রাস। আর ভিভিপ্রাস কারা না, যারা কিনা সন্তানের জন্ম দেয়, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে এই যে ভিভিপ্রাস যারা, তাদের ক্ষেত্রে কি হয়, এদের যে ডিম্বাণু তাতে পর্যাপ্ত পরিমাণ কুসুম থাকে না। তাহলে কুসুম যদি না থাকে তাহলে এদের যে ভ্রূণ, এই ভ্রূণ পরিস্ফুরণকালে এদের পর্যাপ্ত পুষ্টির দরকার। তাহলে কোথা থেকে পাবে? মাতার উপর নির্ভর করবে, মায়ের উপর, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার, যে সমস্ত প্রাণীদের ক্ষেত্রে মানে ভিভিপ্রাস, ঠিক আছে, ভিভিপ্রাসদের ডিম্বাণুতে কুসুমের পরিমাণ যেহেতু পর্যাপ্ত থাকে না, তাই কি ভ্রূণ মাতার উপর বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যের জন্য নির্ভর করে। তাহলে কি কি সেই কাজগুলো? পুষ্টি, ঠিক আছে, শ্বসন, রেচন, তাহলে এই সমস্ত কাজ সম্পন্ন করবে, তাহলে মাতার উপর নির্ভর করবে, মাতৃকোষের উপর নির্ভর করবে। কিভাবে? এই অমরা বা প্লাসেন্টার মাধ্যমে, ঠিক আছে। তাহলে অমরা বা প্লাসেন্টা, এই যে অমরা বা প্লাসেন্টা, এটা কি না, অমরা বা প্লাসেন্টা হলো ভ্রূণ আর মাতার মধ্যে, ভ্রূণ আর মাতার যে জরায়ু, সেই জরায়ুর মধ্যে যে সংযোগ, ঠিক আছে, সেই সংযোগটাই হলো আমার কি, সেই সংযোগটাই হলো প্লাসেন্টা। তাহলে যদি বলা হয় প্লাসেন্টা কি, তাহলে প্লাসেন্টা হচ্ছে মাতৃ জরায়ুর বিভিন্ন কলাস্তর আর ভ্রূণের বিভিন্ন যে বহির্ভ্রূণীয় পর্দা, তার মধ্যে যে শারীরবৃত্তীয় সংযোগ, কি সংযোগ? এই যে পুষ্টি, শ্বসন, রেচনের জন্য সেই সংযোগই হলো অমরা বা প্লাসেন্টা। তাহলে প্লাসেন্টা গঠনের যে পদ্ধতি, সেই পদ্ধতিকে কি বলবো? প্লাসেন্টেশন, ঠিক আছে, প্লাসেন্টেশন। ওকে, এবার প্রশ্ন, প্লাসেন্টা কাদের দেখা যায়? আগেই বলছি ভিভিপ্রাস, তাহলে যারা সন্তান প্রসব করে, তাহলে সন্তান প্রসব করে বিশেষত স্তন্যপায়ীর মধ্যে, তাহলে স্তন্যপায়ী বা ম্যামেলিয়া, তাহলে কোন শ্রেণী? তাহলে স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে বিশেষত শ্রেণী কি? তাহলে শ্রেণী হচ্ছে ম্যামেলিয়া। শ্রেণী কি? ম্যামেলিয়া। এই ম্যামেলিয়া শ্রেণীর মধ্যে আবার উপশ্রেণী আছে। কোন উপশ্রেণী? না, উপশ্রেণী হলো উপশ্রেণী হলো থেরিয়া। উপশ্রেণী কি? থেরিয়া। আর ইনফ্রোশ্রেণী, আর কি? ইনফ্রোশ্রেণী। এই ইনফ্রোশ্রেণী হচ্ছে ইউথেরিয়া। তাহলে থেরিয়া আর ইউথেরিয়া, থেরিয়া কি উপশ্রেণী আর ইউথেরিয়া হচ্ছে ইনফ্রোশ্রেণী। এই দুই শ্রেণী ইনফ্রোশ্রেণী মানে শ্রেণী কোন শ্রেণী? ম্যামেলিয়ার মধ্যে এই প্লাসেন্টা দেখা যায়, ঠিক আছে, বা অমরা দেখা যায়। তাহলে এবার প্রশ্ন, প্লাসেন্টা বা অমরা কি শুধু এদের এই ম্যামেলিয়া শ্রেণীর মধ্যেই দেখা যায়, আর কি কারোর ক্ষেত্রে দেখা যায় না? যায়, অন্যান্য কিছু প্রাণী যেমন পেরিপেটাস, সালভা, ঠিক আছে, এই দুই প্রাণীতে দেখা যায়। এছাড়া আচ্ছা সরীসৃপের মধ্যে গিরগিটি, সরীসৃপের মধ্যে গিরগিটি, এটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই সরীসৃপের মধ্যে গিরগিটিতে এই অমরা বা প্লাসেন্টা দেখা যায়, ঠিক আছে, গিরগিটিতে কি দেখা যায়? অমরা বা প্লাসেন্টা দেখা যায়। এবার বুঝলাম, কিন্তু এই যে ভ্রূণ আর এই যে মাতৃজরায়ুজের মধ্যে যে সংযোগ, সেটা আমার অমরা। তা অমরা গঠনের সময় তাহলে ভ্রূণের কোন অংশ এই মাতৃজরায়ুর সাথে সংলগ্ন থাকে বা অমরাটা গঠন করছে? তো প্লাসেন্টায় অংশগ্রহণকারী, এই প্লাসেন্টা বা অমরায় অংশগ্রহণকারী ভ্রূণের কলা, ভ্রূণের কলা সমূহ। তাহলে কোন কোন কলাগুলো ভ্রূণের অংশগ্রহণ করে এই প্লাসেন্টা গঠনে সেগুলো আলোচনা করব। এক নাম্বার হচ্ছে কোরিয়ন, বহির্ভ্রূণীয় পর্দা। সবার আগে প্রশ্ন হচ্ছে বহির্ভ্রূণীয় প্রশ্ন পর্দা, বহির্ভ্রূণীয় পর্দা। তাহলে ভ্রূণ তার বাইরের যে পর্দা সেটাই বহির্ভ্রূণীয় পর্দা। তাহলে এই বহির্ভ্রূণীয় পর্দার তিনটি প্রধান অংশ কাজ করে, কি কি? কোরিয়ন, কোরিয়ন, 2 নাম্বার হচ্ছে অ্যালান্টয়েস, অ্যালান্টয়েস, 3 নাম্বার কুসুম থলি। এবার এই কোরিয়নটা মনে রাখার একটা উপায় বলি। কোরিয়ন এভাবে ভাঙি, কোরিয়ন। তাহলে করি অন বা অন করি, তো আমরা কি, আমরা যদি সুইচ অন করি তো কি হয়? সুইচ অন করলে কি হয়? কারেন্ট, কি হয়? কারেন্ট পাস করে, তাই তো? ফ্লো করে, তো এই কারেন্ট ফ্লো করে। এবার আমরা যদি বলি কোরিয়নের মাধ্যমে আমার এই যে অমরা বা প্লাসেন্টায় অংশগ্রহণ করে কেন না মাতৃ থেকে, মায়ের থেকে ভ্রূণেতে পুষ্টি পদার্থ কি পাস করার জন্য, যাওয়ার জন্য, ফ্লো করার জন্য, ঠিক আছে? তো কোরিয়ন। এবার অ্যালার্ম টয়েস, আমরা যদি অন করি সুইচ, অ্যালার্ম বাজতে থাকবে। টয়েস, টয় মানে কি খেলনা, তো অ্যালার্ম বাজতে থাকবে কিসের? টয়ের। এছাড়া কি 3 নাম্বার হচ্ছে কুসুমথলি। এই তিনটে ছাড়াও কি, এই তিনটে ছাড়াও বহিরাবরণী কিছু ওই পর্দায়, মানে এই যে বহির্ভ্রূণীয় পর্দা, এই পর্দায় বিস্তৃত থাকে কিছু কি রক্তজালকের বহিরাবরণী, রক্তজালকের বহিরাবরণী, যেটাকে বলা হয় কি এন্ডোথেলিয়াম, এন্ডোথেলিয়াম, ঠিক আছে? এই এন্ডোথেলিয়ামগুলো এই ভ্রূণের যে অংশগুলো এই প্লাসেন্টা গঠনে অংশগ্রহণ করে। এবার কি হয় এখানে মরুলা, আমরা জানি জাইগোট থেকে সৃষ্টি হয় ডিভাইড করে, তাই তো? মানে নিষেকের পরে ডিম্বাণু আর শুক্রাণুর যে নিষেক, ফার্টিলাইজেশনের পরে যে জাইগোট হয় তার থেকে মরুলা, এই মরুলাটা কি করে, মরুলাটা এই যে ভ্রূণের যে মরুলা দুটো ভাগে বিভক্ত হয়। কটা ভাগে বিভক্ত হচ্ছে, ডিভাইড করছে কটা ভাগে? দুটো ভাগে বিভক্ত হচ্ছে। এভাবে বিভক্ত হওয়ার পরে এই মরুলাটা কিছু কি হয় না, দু রকমের সেল তৈরি হয়, দু রকমের কোষে দুটো দলে ভাগ হয়। কিভাবে ভাগ হয় না, কিছু আভ্যন্তরীণ ছোট কোষ আর তাকে পরিবৃত্ত করে বড় কোষ। কেমন টাইপের দেখতে হয়? ঠিক এই টাইপের দেখতে হয়। এগুলো হলো অপেক্ষাকৃত কি বড় কোষ, ঠিক আছে? এটা হচ্ছে বাইরের দিকে, আর আভ্যন্তরীণ কিছু এখানে ছোট ছোট কোষ তৈরি হয়। তাহলে এই ছোট ছোট কোষ যেগুলো, সেটা হচ্ছে আভ্যন্তরীণ ভ্রূণ গঠনকারী কোষ। এই মরুলাটা কি, মরুলার ডিভাইড করার পরে দুটো যে সেলে বিভক্ত হচ্ছে তার মধ্যে ভেতরটাকে বলা হচ্ছে আভ্যন্তরীণ, মানে ছোট কোষ যেগুলো, আভ্যন্তরীণ ভ্রূণ গঠনকারী কোষ, আভ্যন্তরীণ ভ্রূণ গঠনকারী কোষ, ঠিক আছে? আর তাকে ঘিরে যে বড় বড় কোষ অপেক্ষাকৃত, এগুলোকে বলা হচ্ছে ট্রোফোব্লাস্ট, ট্রোফোব্লাস্ট, ঠিক আছে? ট্রোফোব্লাস্ট। এবার ট্রোফোব্লাস্টের আরেকটা নাম আছে ট্রোফো এক্টোডার্ম, ট্রোফোব্লাস্ট বা ট্রোফো।
ট্রোফোব্লাস্ট বা ট্রোফো এক্টোডার্ম। এই ট্রোফো এক্টোডার্ম, একটু মানে কি বাইরে, তো বহিরাবরণ মানে বাইরের দিকে তৈরি হচ্ছে, তাই একটা এক্টোডার্ম, ট্রোফোব্লাস্ট বা ট্রোফো এক্টোডার্ম। তো এই ট্রোফো এক্টোডার্মগুলো কি হয়, ভ্রূণদেহের কোনো কিন্তু কোষ গঠন করে না। তাহলে এটাই যে কোরিয়ন বা অ্যালান্টয়েস, আমরা যে একটু আগে শিখলাম কোরিয়ন, অ্যালান্টয়েস, এই কোরিয়ন বা অ্যালান্টয়েস গঠনে অংশগ্রহণ করে, ঠিক আছে? এবং ভ্রূণকে মাতৃজরায়ুর গাত্রে কি হয়, সংস্থাপিত করে বা প্রথিত করে, ঠিক আছে? কি করে এই ট্রোফোব্লাস্টের কাজ কি? ট্রোফো ইমপ্লান্টেশন, ঠিক আছে? কি করে? ইমপ্লান্টেশন। ইমপ্লান্টেশন মানে হচ্ছে প্রথিত করা, মানে প্রথিত করা বা সংস্থাপিত করা, ঠিক আছে? এবার তাহলে আমার এটা হলো যে ভ্রূণের কোন কোন অংশগুলো প্লাসেন্টা গঠনে অংশগ্রহণ করে। তাহলে একইভাবে নিশ্চয়ই মাতৃজরায়ুজের কিছু অংশ থাকবে যারা কি না এই আমার ভ্রূণের অমরা গঠনে অংশগ্রহণ করবে। তাহলে সেগুলো কি কি? তাহলে আমরা লিখি যে জরায়ুর কি প্লাসেন্টায় অংশগ্রহণকারী মাতৃজরায়ুর অংশ, প্লাসেন্টায় অংশগ্রহণকারী মাতৃ জরায়ুর অংশ, ঠিক আছে? কি কি? এখানে তিন রকমের কলার কথা বলবো আমরা, ঠিক আছে? তিন রকমের কলা কি কি? ফার্স্ট এপিথেলিয়াম। ফার্স্ট কি? Epithelium, epithelium. Second endometrium, endometrium নয় মেট্রিয়াম, ঠিক আছে? এন্ডোমেট্রিয়াম। আর থার্ড হচ্ছে এন্ডোথেলিয়াম। তো দুই থেলিয়াম, কটা থেলিয়াম? দুই থেলিয়াম, এপি আর এন্ডো। আরে এপি মানে কি? এপি হচ্ছে বাইরে, একদম বাইরের দিকে, আর এন্ডো মানে কি? ভেতরে। আর মাঝে থাকে, বাইরে আর ভেতরের মাঝে থাকে কি? ম্যাট্রিয়াম। এন্ডো মানে একদম ভেতরে, তো ম্যাট্রিয়াম, ম্যাট্রিক্স অঞ্চলে যেটা থাকবে সেটা কি? ম্যাট্রিয়াম। তো এপিথেলিয়াম, এন্ডোথেলিয়াম আর এন্ডোম্যাট্রিয়াম, এই তিনটে আমার এই যে ভ্রূণ নয়, মাতৃজরায়ুর অংশ, যেটা কিনা প্লাসেন্টা বা অমরা গঠনে সাহায্য করে, ঠিক আছে? তো এই এপিথেলিয়ামটা কি বাইরে থাকে, যেটাকে বলা হবে আবরণী স্তর। কোন স্তর? আবরণী স্তর। এন্ডোমেট্রিয়ামটা কি বিভিন্ন যোজক কলা, এর মধ্যে থাকবে কি বিভিন্ন যোজক কলা, যোজক কলা এবং কিছু পেশি স্তর, ঠিক আছে? আর একদম বাইরে যেটা রক্তনালীর বহিরাবরণী এন্ডোথেলিয়াম, ঠিক আছে? যেটা একদম ভেতরে ভেতরে, ঠিক আছে? রক্তনালীর বহির আবরণী হলো। আচ্ছা, এখানে একটা কথা বলি যে প্লাসেন্টা বা অমরা এই নামটা কেন হলো? প্লাসেন্টা, প্লাসেন্টা কথার অর্থ হচ্ছে, আচ্ছা প্লাসেন্টা একটা গ্রিক শব্দ, ঠিক আছে, গ্রিক ওয়ার্ড। প্লাসেন্টা একটা গ্রিক ওয়ার্ড। এই প্লাসেন্টা কথার অর্থ হচ্ছে ফ্ল্যাট কেক, ঠিক আছে, মানে চ্যাপ্টা কেক। কেন? কারণ হলো স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবথেকে উন্নত কারা? আমরা। আমরা মানে কারা? গরু, ছাগল না মানুষ। এই মানুষের প্লাসেন্টাটা দেখতেই চ্যাপ্টা কেকের মতো হয়, মানে মানুষের যে সংযোগকারী ভ্রূণ আর জরায়ুর মধ্যে সংযোগকারী যে অংশ, সেটা দেখতে চ্যাপ্টা কেকের মতো দেখতে, যার গ্রিক ওয়ার্ড হচ্ছে প্লাসেন্টা, তাই জন্য নামকরণ করা হয়েছে প্লাসেন্টা বা অমরা বলে। ওকে, আজকে এই পর্যন্ত থাকলো। পরের দিন আমি নেক্সট ভিডিওতে প্লাসেন্টার বিভিন্ন পদ্ধতি আর বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করব। Okay, thank you.